আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা। আজকে আমি এই যে আইসিটি বিষয়ের ডিজিটাল ডিভাইস অংশের অর্থাৎ লজিক গেট সম্পর্কিত মাদ্রাসা বোর্ড দুই হাজার তেইশ সালে যে সৃজনশীল প্রশ্নটি এসেছিল, ওই প্রশ্নটির সঠিক সমাধানের জন্য তোমাদের সাথে আছি আমি মোহাম্মদ সিরাজুল ইসলাম, বরিশাল সরকারি model school and college, Barishal. তো চলো প্রথমে প্রশ্নটা দেখে নিই, প্রশ্নে কি বলা আছে। এই যে প্রশ্নে আমি এইখানে এই উদ্দীপক দুটি উপস্থাপন করলাম, চিত্র এক, চিত্র দুই। এখানে কিন্তু দুইটা ছক দেওয়া আছে, দুইটাই হচ্ছে সত্যক সারণী ছক। এ বি সি, সি হচ্ছে output, A B C, C হচ্ছে আউটপুট, এ বি ইনপুট। তো এই সত্যক সারণী দেখে আমাদের বুঝে গ এবং ঘ নং প্রশ্নের উত্তর দিতে হবে। ক খ এই দুটো কিন্তু উদ্দীপক ছাড়াই দেওয়া যায়। তো আমরা আগে ক খ লিখে নিই, তারপরে গ ঘ এইগুলো দেখে দেখে উত্তর দিব। আগে ক লিখি, কত উদ্দীপক ছাড়াই উত্তর দেওয়া যায়। ক নম্বর বলছে মৌলিক লজিক গেট কি। তো মৌলিক লজিক গেটের সংজ্ঞাটা আমরা এইভাবে লিখতে পারি, ডিজিটাল ডিভাইসে যে সকল সার্কিট মূলে কাজ করে, অর্থাৎ ডিজিটাল ডিভাইসে যে সকল গেট সব কিছুর মূলে কাজ করে তাকে মৌলিক লজিক গেট বলে। যেমন অর, অ্যান্ড এবং নট, এই তিনটা গেট ব্যবহার করে আমরা কিন্তু অন্যান্য সকল গেট তৈরি করতে পারি, তাই না? তাহলে সব কিছুর মূলেই কাজ করতেছে কিন্তু এই এই যে অর গেট, অ্যান্ড গেট এবং not get, এই তিনটা মৌলিক logic gate. OR gate, AND gate এবং not not gate, এই তিনটা মৌলিক লজিক গেট। এখন অনেক শিক্ষার্থীর মনে হতে পারে আমাদের কি দুই মার্ক এক মার্কসের জন্য এত কিছু করা লাগবে? না, এই উপরে এটুকু লিখলেই হবে, আমি বোঝানোর জন্য উপস্থাপন করেছি। অর্থাৎ ডিজিটাল ডিভাইসে যে সকল গেট সব কিছুর মূলে কাজ করে তাকে মৌলিক লজিক গেট বলে। মৌলিক লজিক গেট তিনটি, অর, অ্যান্ড এবং নট। আবার কেউ যদি লেখে অর গেট এবং অ্যান্ড গেট এবং নট গেটকে মৌলিক লজিক গেট বলে, তাও হবে। অর গেট, অ্যান্ড গেট এবং নট গেটকে মৌলিক লজিক গেট বলে, এটুকু যদি লিখে তাও কিন্তু হবে। আচ্ছা, এই হচ্ছে ক নাম্বারের উত্তর। এবার খ নাম্বারে কি বলেছিল, আবার আমি ওই প্রশ্নগুলো লিখে নিই। খ নাম্বারে বলেছে নন পজিশনাল সংখ্যা পদ্ধতি বড় ধরনের সংখ্যা প্রকাশের জন্য উপযোগী নয়, ব্যাখ্যা করো। হ্যাঁ, কথা সত্য, কারণ নন পজিশনাল সংখ্যা পদ্ধতি সাধারণত দুই ভাগে ভাগ করা হয়, পজিশনাল এবং নন পজিশনাল। আমরা যে দশমিক, octal, hexadecimal, ডেসিমেল ব্যবহার করি সব কিছু হচ্ছে এই পজিশনাল, আর নন পজিশনাল হচ্ছে রোমান সংখ্যা, ট্যালি সংখ্যা। তো এগুলো ছোটো সংখ্যার জন্য উপযোগী, বড় সংখ্যার জন্য না। তো এটা আমাদের একটু ব্যাখ্যা দিতে হবে। তো এইভাবে ব্যাখ্যা লিখতে পারি, লক্ষ্য করি, যে সকল সংখ্যা পদ্ধতিতে সংখ্যার মান তাদের অবস্থানের উপর নির্ভর করে না, স্থানীয় মান নাই তাকে নন পজিশনাল সংখ্যা বলে। নন পজিশনাল সংখ্যা যেমন এই যে এর কোনো নির্দিষ্ট স্থানীয় মান নাই, যেমন রোমান সংখ্যা পদ্ধতি, ট্যালি সংখ্যা পদ্ধতি ইত্যাদি হচ্ছে নন পজিশনাল সংখ্যা পদ্ধতি। তো এখানে বলেছে প্রতিটি সংখ্যার মান যেহেতু আলাদা আলাদাভাবে মনে রাখতে হবে, নন পজিশনাল সংখ্যা পদ্ধতিতে প্রত্যেকটি সংখ্যার মান আলাদা আলাদাভাবে মনে রাখতে হয়, যা কষ্টসাধ্য। সেজন্য এই বড় অঙ্কের সংখ্যা প্রকাশের জন্য নন পজিশনাল সংখ্যার কঠিন হয়ে পড়ে এবং বড় আকারের কোনো সংখ্যা নন পজিশনাল সংখ্যা পদ্ধতি ব্যবহার করে উপস্থাপন করা যায় না। তাই আমরা শেষে লিখতে পারি, অর্থাৎ নন পজিশনাল সংখ্যা পদ্ধতিতে কোনো যেহেতু নির্দিষ্ট স্থানীয় মান থাকে না, তাই সংখ্যার স্থান পরিবর্তনের ফলে বড় অঙ্কের কোনো সংখ্যা উপস্থাপন করা যায় না। এইভাবে আমরা খ নাম্বার উত্তর লিখতে পারি। মূল কথা হচ্ছে নন পজিশনাল সংখ্যা পদ্ধতির যেহেতু স্থানীয় মান নাই, প্রত্যেকটা সংখ্যার মান আলাদা আলাদা মনে রাখতে হয়, সেজন্য একে বলা হয় নন পজিশনাল সংখ্যা পদ্ধতি। এবং এই এই ক্ষেত্রে বড় অঙ্ক বড় কোনো সংখ্যা উপস্থাপন করা যায় না। যেমন আমি যদি পাঁচ লক্ষ দশ হাজার তিনশো তিরিশ, এটা কি আমি রোমান সংখ্যায় পারবো? কঠিন হবে না? এইভাবে খ নাম্বারের উত্তর লিখতে পারি। এবার গ নাম্বারের জন্য আবার উদ্দীপকে ফিরে এলাম। এইবার আমাদের উদ্দীপক পড়া লাগবে। উদ্দীপক ছক একে লজিক গেট কোন লজিক গেট নির্দেশ করে ব্যাখ্যা করো। তো ছক এক দেখে আমাদের বুঝতে হবে এটি কোন লজিক গেট নির্দেশ করে। এখন অনেকের প্রশ্ন হতে পারে কিভাবে বুঝবে এটি কোন লজিক গেট? এই সত্যক সারণী দেখে আমাদের একটু চিন্তা করতে হবে, প্রথমে এটি অর হয় কিনা, তারপরে ন অ্যান্ড হয় কিনা, ন্যান্ড হয় কিনা, নর হয় কিনা, এরকম ধাপে ধাপে চিন্তা করতে করতে যেতে হবে। যেমন যোগ করে শূন্য শূন্য যোগ করে শূন্য হয়, তার মানে কি অর গেট না। এবার শূন্য শূন্য গুণ করে শূন্য হয়, তার মানে এটি অ্যান্ড গেট না। আবার যোগ করে উল্টা হয়, শূন্য শূন্য যোগ করে শূন্য তার বিপরীত এক, শূন্য এক যোগ করে এক তার বিপরীত শূন্য, তার মানে কি এটি নর গেটও না। এবার ন্যান গেটটা দেখি, শূন্য আর শূন্য গুণ করে শূন্য তার বিপরীত এক, এক আর শূন্য গুণ করে শূন্য তার বিপরীত এক, এক আর শূন্য গুণ করে শূন্য তার বিপরীত এক, এক আর এক গুণ করে এক তার বিপরীত শূন্য, তার মানে কি এটি ন্যান গেটের সাথে মেলে, ন্যান গেটের ট্রুথ টেবিলের সাথে মেলে, সেজন্য এটি ন্যান গেট এর সত্যক সারণী। তা আমরা পরীক্ষায় যখন আলোচনা করব তখন এইভাবে লিখে নিব, উদ্দীপকে বর্ণিত চিত্র এক একটি ন্যান গেট নির্দেশ করে। ন্যান গেটে আমরা জানি যে, যেমন ন্যান গেট কাকে বলে আমি একটু পরে আঁকছি, আগে শিখে এখানে লিখে নিই। অ্যান্ডের সাথে নট যুক্ত করলে, অ্যান্ড গেটের সাথে not get যুক্ত করলে যে লজিক গেট তৈরি হয় তাকে ন্যান গেট বলে। ন্যান বলতে বোঝায় and plus not, and plus not, and gate plus not gate সমান ন্যান গেট। তো তাহলে এ এবং বি দুটি ইনপুট, এখানে আমি অ্যান্ড প্রথমে অঙ্কন করলাম, এটি অ্যান্ড, আর এই নট যুক্ত করলাম, নট, এই যে এখানে আমি নট যুক্ত করলাম, তাহলে অ্যান্ড are not দুটো যুক্ত করে আমরা নতুন একটি গেট পেলাম।
সেটি হচ্ছে এ বি ছিল এটা, এ বি এর উপরে আমি এখানে এই নটটা দেওয়ার কারণে উপরে নট হলো, এবং এই দুটোর সমন্বয়ে যে গেটটা পেলাম সেটি কি এইভাবে ন্যান গেটের প্রকৃত চিত্র কিন্তু এইটা, ন্যান গেটের প্রকৃত চিত্র কিন্তু এইটা, এ আর বি গুণ হচ্ছে, গুণের উপরে এ নট হয়েছে। আমি আবারও বলছি, লক্ষ্য করি, আর একটু ব্যাখ্যা দিচ্ছি, একটু দ্রুত বলেছি কিন্তু এবার আস্তে আস্তে আমি ব্যাখ্যা দিচ্ছি। এ এবং বি দুটি ইনপুট, প্রথমে অ্যান্ড, সেজন্য এ বি গুণ হয়েছে, অ্যান্ডের এই মাথায় আবার not get যুক্ত করা হয়েছে, সেজন্য অ্যান্ড এ বি অ্যান্ড ছিল, তার উপরে এই নটটার কারণে নট পড়েছে। এখন এটাও কিন্তু ন্যান গেট, আবার এটাও ন্যান গেট, কিন্তু ন্যান গেটের প্রকৃত উপস্থাপন কিন্তু নিচেরটা, উপরে বিস্তারিত ব্যাখ্যা। তাহলে ন্যান গেট হচ্ছে এইটা। এখন এইটা আর একটু ব্যাখ্যা দিব, এর সত্যক সারণী কীরকম আঁকতে হয়, কেননা আমাদের বলেছিল চিত্র একে বর্ণিত কোন লজিক গেটের সাথে সম্পর্কিত তা ব্যাখ্যা করো। তো আমরা দেখলাম চিত্র একের সাথে মিল আছে কার, ন্যান গেটের। তো ন্যান গেট কাকে বলে, ন্যান গেটের চিত্র আমরা অঙ্কন করলাম। এখন ন্যান গেটের সত্যক সারণী অঙ্কন করবো, ট্রুথ টেবিল, এই যে কিছুক্ষণ আগে যেটা অঙ্কন করলাম সেটা এখানে রেখে দিলাম, না রাখলেও হতো সমস্যা নেই। সত্যক সারণী, সত্যক সারণী এ বি আর এক্স সমান এ বি not, দুই ইনপুট বিশিষ্ট সত্যক সারণীর এক দুই তিন চারটা সারি হয়, এটা তো আমরা জানি তাই না। এর ভিতরে শূন্য আর এক দিয়ে বিন্যাস করতে হবে, শূন্য থেকে তিনের বাইনারি, শূন্যের বাইনারি, একের বাইনারি, দুইয়ের বাইনারি, তিনের বাইনারি, আর এখানে শূন্য দ্বারা পূর্ণ করে দিব। এটা হচ্ছে বিন্যাস। এবার কি করব, গুণ করে উল্টা হবে, শূন্য শূন্য গুণ করে শূন্য তার বিপরীত এক, এক আর শূন্য গুণ করে শূন্য তার বিপরীত এক, এক আর শূন্য গুণ করে শূন্য তার বিপরীত এক, শূন্য শূন্য এক আর এক গুণ করে এক তার বিপরীত শূন্য। এটা হচ্ছে ন্যান গেটের সত্যক সারণী, এবং এই সত্যক সারণী কিন্তু উদ্দীপকেও আছে, এটার সাথে মিলে গেছে না। এইভাবে আমরা ন্যান গেটের চিত্র অঙ্কন করে ন্যান গেট সম্পর্কে ব্যাখ্যা দিয়ে বলতে পারি যে এইটি ন্যান গেট নির্দেশ করে এই উদ্দীপকের আলোকে চিত্রটি। আমরা কি করলাম, ন্যান গেট কাকে বলে লিখলাম, ন্যান গেটের চিত্র অঙ্কন করলাম এবং সত্যক সারণীটাও দেখিয়ে দিলাম। এবার আমরা কি করব, আবার উদ্দীপকে ফিরে আসব। উদ্দীপকের ঘ নম্বরে বলেছে উদ্দীপকের ছক দুই এ লজিক গেট দ্বারা সি সমান এ বি সমীকরণ বাস্তবায়ন করো। দারুণ একটি প্রশ্ন। এখন এইটা তাহলে কোন গেট? এটা কিন্তু যোগ করে মেলে না, গুণ করেও মেলে না, গুণ করে বিপরীত করে তো এটা হয়েছে। এখন দেখবো যোগ করে বিপরীত করে এটা হয় কিনা। শূন্য শূন্য যোগ করে শূন্য তার বিপরীত এক, এক আর শূন্য শূন্য যোগ করে এক তার বিপরীত শূন্য, এক আর শূন্য যোগ করে এক তার বিপরীত শূন্য, এক আর এক যোগ করে এক তার বিপরীত শূন্য। অর্থাৎ যোগ করে বিপরীত তার সাথে মেলে এটা। তা যোগ করে বিপরীত কোন গেট? নর গেট। তার মানে এই চিত্রটি নর গেটের, চিত্রটি নর গেটের। এখন আমি বুঝলাম যে দুই নম্বর চিত্রটি নর গেট, সেটা বুঝতে পেরেছি, ভালো কথা। কিন্তু প্রশ্নে কি বলেছে? সি সমান এ বি, অর্থাৎ সি এর মান যদি এ বি করতে হয় তাহলে এইটা এই এ বিকে এ বিকে এই নর গেট দ্বারা বাস্তবায়ন করতে হবে। তো এ বিকে অ্যান্ড গেট, অ্যান্ড গেটকে নর গেট দ্বারা বাস্তবায়ন করব। যাই সমাধান করি।
এই যে উদ্দীপকে বর্ণিত চিত্র একে দ্বারা নর গেট নির্দেশ করে, সরি উদ্দীপকের চিত্র দুই দ্বারা নর গেট নির্দেশ করে। তো দুই দ্বারা যেহেতু নর গেট নির্দেশ করে, তাই নর গেটের সাথে not gate যুক্ত করলে যে লজিক পাওয়া যায় তাকে কি বলে? নর গেট বলে। এবং এই নর গেটের আমরা এখানে নর গেট একটি সার্বজনীন লজিক গেট, ফলে এই লজিক গেট দ্বারা মৌলিক গেট সমূহ বাস্তবায়ন করা যায়। তা আমরা মৌলিক গেট সব বাস্তবায়ন করব না, শুধুমাত্র অ্যান্ডকে বাস্তবায়ন করব, তাই না? অ্যান্ড মৌলিক লজিক গেট। অর্থাৎ আমি এখানে লিখলাম উদ্দীপকের চিত্রটি নর গেটের চিত্র এবং নর গেট দ্বারা যে কোনো মৌলিক লজিক গেট বাস্তবায়ন করা যায়। এখানে প্রশ্নে বর্ণিত প্রশ্নে বর্ণিত সি সমান এ বি একটি অ্যান্ড গেট নির্দেশ করে, তাই নর গেট দ্বারা অ্যান্ড গেট বাস্তবায়ন করে দেখানো হলো। এটুকু লিখে নিব, চার মার্কসের প্রশ্ন তো, সেজন্য এটা এটা লিখে নিব বিস্তারিত। সি সমান এ বিকে যদি নর গেট দ্বারা বাস্তবায়ন করতে হয় তাহলে সি সমান এ বি এখানে লিখে নিই। এখানে এটাতে অ্যান্ড, অ্যান্ডের উপরে আমরা কি করব? ডাবল not দিব, কারণ ডাবল not দিলে মানের পরিবর্তন হয় না। এখন ডাবল not দেওয়ার ফলে আমরা যদি এ বি এর উপরে নিচের এই যে নিচের নটটা যদি ভেঙে দুই খণ্ড করি, তার ডি মর্গানের দ্বিতীয় সূত্র অনুযায়ী আমরা লিখতে পারি A not plus B not, তার উপরে একটা নট উপরে একটা থেকে যাবে। ভালো করে লক্ষ্য করি, A not plus B not, এই নিচের নটটা ভেঙে দুই খণ্ড করার কারণে এই ইন্টুটা প্লাস হয়েছে ডি মর্গানের দ্বিতীয় সূত্র অনুযায়ী, এবং এই উপরের নটটা রেখে দিলাম। এখন এটা দ্বারা কিন্তু আমরা নর গেট অঙ্কন করতে পারবো। এ দ্বারা নর গেট অঙ্কন করবো, বি দ্বারা, আবার প্লাসের উপরে নট এটি দ্বারাও। তো এই সমীকরণটি দ্বারা আমরা এখন লজিক সার্কিট অঙ্কন করব। এই পেজে জায়গা হবে না, পরের পেজে যাই। এই যে নর গেট দ্বারা লজিক সার্কিট তৈরি, এই প্রশ্নটা লিখে রাখলাম, উপর থেকে নিয়ে আসলাম আমি এটা, এটা দ্বারা এখন নর গেট বাস্তবায়ন করে দেখাবো। যেমন এখানে দুইটি ইনপুট এ আর বি, তো প্রথমে এ নট, এখন এ নট আমরা কিন্তু এখানে ন not gate আঁকবো না, নর গেট আঁকবো। কেন আঁকবো? আমাদের নর গেট দ্বারা বাস্তবায়ন করতে হবে সেই জন্য। তো নর গেট আমরা এই এ একবার সোজা গেছে, একবার এদিক দিয়ে ঘুরে গেছে, যোগ হয়েছে, যোগ, যোগের উপরে আমরা এখানে নট দিলাম। এখন এই যে লাইনটা বের হলো এটা কিন্তু এ নট লিখতে পারি, এই যে লাইনটা বের হলো এটা কিন্তু এ নট লিখতে পারি। আবার বি not, B not আমরা এইভাবে অঙ্কন করতে পারি। বি একবার সোজা গেছে, একবার এদিক দিয়ে ঘুরে গেছে, বি এর উপরে প্লাস, প্লাস মানে অর গেট, তার উপরে এই নট। এখন বি আর বি যোগ করে একটা বি, তার উপরে নট, তার এইটার সমান বি not হয়, এটার সমান এ নট হয়। আচ্ছা, এখন কি হয়েছে? এ not R B not দুটো যোগ হয়েছে, আবার এদিক দিয়ে নিয়ে আসবো, এদিক দিয়ে নিয়ে যাবো, যোগ করবো, যোগ যোগ হয়েছে, যোগের জন্য অর গেট, অরের উপরে আবার এই উপরে নট পড়েছে, এই নট.
তার মানে কি, এই যে লাইনটা বের হলো এটা হচ্ছে এ not R B not দুইটা যোগ হয়েছে, তার উপরে নট পড়েছে, অর্থাৎ A not plus A not plus B not, তার উপরে আরেকটা নট। তাহলে আমরা কি করলাম, অ্যান্ড গেট ব্যবহার করে সমীকরণ করে আমরা এই মানটা পেলাম। তাকে এমনভাবে আমরা লজিক গেট অঙ্কন করলাম, সবগুলি নর গেট হয়েছে। এটা অরের উপরে নট মানে নর গেট, এটা অরের উপরে নট নর গেট, এটা অরের উপরে নট নর গেট, সেজন্য নর গেট দ্বারা বাস্তবায়ন হয়েছে। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এই ছিল আজকে আমার ওই দুই হাজার তেইশ সালের প্রশ্নের আলোচনা। আমি দুই হাজার তেইশ সালের সব প্রশ্নগুলি সমাধান করার চেষ্টা করেছি। পরবর্তীতে দুই হাজার চব্বিশ সালে যে প্রশ্নগুলি এসেছে ওই প্রশ্নের সমাধানের চেষ্টা করব, দেখার আমন্ত্রণ রইল। পরিশেষে সবাই ভালো থাকবে এবং সুস্থ থাকবে এই কামনায় খোদা হাফেজ।